Hare Krishna. এখন আমরা যোগপীঠ দর্শন করব, যেটা মহাপ্রভুর জন্মস্থান। তো এই স্থানের নাম যোগপীঠ কেন হয়েছে? কারণ গোলকের সঙ্গে এই স্থানের সংযোগ স্থাপন হয়েছে মহাপ্রভুর জন্মগ্রহণ করার সাথে সাথে, তো তাই এই স্থানের নাম যোগপীঠ। তো আমরা এখন যোগপীঠ মন্দির দর্শন করব। চলো তাহলে মন্দিরের বিভিন্ন অংশ দর্শন করে নিই। হরে কৃষ্ণ। মহাপ্রভুকে দর্শন করার আগে আমরা ভক্তিবিনোদ ঠাকুর মহারাজের গুরু মহারাজের মন্দিরে দর্শন করব। ভক্তিবিনোদ ঠাকুর গুরু মহারাজকে দর্শন করে দেন আমরা মহাপ্রভুর কাছে যাব, গিয়ে দর্শন করব। এটা হলো মূল মন্দিরের গেট। লাল রঙের সাদা রঙের ফুল দিয়ে খুব সুন্দর করে গেটটা ডেকোরেশন করা হয়েছিল, যার ঠিক উল্টো দিকেই ভক্তিবিনোদ ঠাকুর মহারাজের মন্দির, যেটা আমরা অলরেডি দর্শন করে নিয়েছিলাম। এবার আমরা মূল মন্দিরের দিকে প্রবেশ করব। আমি যদিও ভোরবেলা গেছিলাম, কিন্তু এটা রাত্রিবেলা না মন্দিরটা আরও সুন্দর লাগে যখন লাইটিংগুলো জ্বলে। তো এখন আমরা মূল মন্দিরে প্রবেশ করেছি, যেখানে আছে মহাপ্রভু, লক্ষ্মীপ্রিয়া দেবী এবং বিষ্ণুপ্রিয়া দেবী, আর আছেন রাধা মাধব মহাপ্রভু, আর তাছাড়াও আছেন পঞ্চতত্ত্ব ভগবান জগন্নাথ মহাপ্রভু। সব মিলিয়ে মন্দিরে ভগবানের সিঙ্গার এবং মন্দিরের ডেকোরেশন অসাধারণ সুন্দর ছিল, মন মুগ্ধ হয়ে যাওয়ার মতন এত সুন্দর ডেকোরেশন ছিল। তারপর আমরা এসে গেছি ক্ষেত্রপাল শিবের কাছে, কারণ শিব হচ্ছে কি বৈষ্ণব শ্রেষ্ঠ, বৈষ্ণব চূড়ামণি, তার কৃপা ব্যতীত ভগবানকে কিভাবে লাভ করব। দেন আমরা চলে গেছি সেই নিমবৃক্ষের কাছে, যেটা প্রায় 500-600 বছর পুরনো, যার পাশেই সেই ছোট্ট কুটির যেখানে মহাপ্রভুকে কোলে নিয়ে তার বাবা মা বসে আছেন, মাতা শচীদেবী এবং জগন্নাথ মিশ্র। তাদের কোলে ছোট্ট নিমাই বসে আছে। তারপরে আমরা চলে গেছি গৌরনিতাইয়ের কাছে। গৌরনিতাই এবং লক্ষ্মী নৃসিংহদেবকে দর্শন করেছি, পুরো মন্দির পরিক্রমা করেছি। অনেক অনেক বৈষ্ণবদের ভক্তদের এখানে সমাগম হয়েছিল। অনেকে তুলসী সেবা করছিল, অনেকে গোমাতা সেবা করছিল, অনেকে ফুল বানানোর সেবা করছিল। এখানে ফুল দিয়ে কত সুন্দর আলপনা দেওয়া হয়েছিল, যেটা দেখতে খুব সুন্দর লাগছিল। সবাই ভগবানকে দীপ দান করে দীপগুলো এখানে রাখছিল, একসঙ্গে সব প্রদীপগুলো এখানে, সেটাও দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। এভাবে করে আমরা পুরো মন্দির পরিক্রমা করেছি, খুব সুন্দর দর্শন করেছি। মহাপ্রভুর শুভ আবির্ভাব তিথিতে আমরা যোগপীঠে গিয়ে ভগবানকে দর্শন করলাম। এক মাতাজি কি সুন্দর ছোট্ট গৌরনিতাই নিয়ে বসে রয়েছে, সব বৈষ্ণবরা প্রণাম করছিল, অনেক মাতাজিরা ফুল গাচ্ছিল, অনেকে বসে জপ করছিল। তো সব মিলে আজকেকার দিন আমাদের অনেক ভালো কেটেছে। একসঙ্গে ভক্ত সঙ্গে জপ করা, ভগবানের সেবা করা, ভগবানকে দীপ দান করা। So happy Gaura Purnima to all.